বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল, কাক, শালিক। সঠিক উত্তর দোয়েল। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ। সঠিক উত্তর মঙ্গল গ্রহ। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। কোন প্রাণীকে বনের রাজা বলা হয়? বাঘ, সিংহ, হাতি। সঠিক উত্তর সিংহ। কোন দেশটি পিরামিডের দেশ নামে পরিচিত? মিশর, গ্রিস, ইতালি। সঠিক উত্তর মিশর। কোন ফলকে ফলের রাজা বলা হয়? আম, কলা, আপেল। সঠিক উত্তর আম। কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? চিতা, বাঘ, সিংহ। সঠিক উত্তর চিতাবাঘ। কোন পাখি পেছন দিকে উড়তে পারে? চড়ুই, হামিংবার্ড, ঈগল। সঠিক উত্তর হামিংবার্ড। কোন গাছকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? পাইন গাছ, জিনকোগো গাছ, সেগুন গাছ। সঠিক উত্তর জিনকোগো গাছ। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? চীন, জাপান, কোরিয়া। সঠিক উত্তর জাপান। কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে? মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ। সঠিক উত্তর বৃহস্পতি গ্রহ। কোন প্রাণী শব্দ ছাড়াই নড়াচড়া করতে পারে? সাপ, ব্যাঙ, কচ্ছপ। সঠিক উত্তর সাপ। কোন ফুলকে রাতের রানী বলা হয়? গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল, গাঁদা ফুল।
সঠিক উত্তর রজনীগন্ধা ফুল। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? পদ্মা, মেঘনা, দামোদর। সঠিক উত্তর দামোদর নদী।